গাইস, এটা কোনো এনিমি এক্সপ্লেন ভিডিও না, কিন্তু হতে পারে এটা আমার লাস্ট ভিডিও। এখন সবকিছু তোমাদের উপর নির্ভর করছে, এটাই হবে আমার শেষ ভিডিও নাকি তোমাদের সঙ্গে একটি বোঝাপড়া তৈরি হবে। আমি শুধু পাঁচ মিনিট সময় চাইছি, দয়া করে ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আমি ঘুরে পিছিয়ে কথা বলতে পছন্দ করি না, তাই যা বলা সরাসরি বলি। দেখো, তোমরা প্রতিদিন আমাকে কমেন্ট করো ভাই ভিডিওটা তাড়াতাড়ি দেন, এই কথা শুনে আমি সত্যি খুবই অনুপ্রাণিত হই। কিন্তু যখন আমি নারুটো ছাড়া অন্য কোনো এনিমি নিয়ে ভিডিও দিই তখন তোমরা সেই ভিডিওগুলো দেখতে চাও না। আমি জানতে চাই কেন ভাই তোমরা এমন করো কেন? শুধু আমার কথা বলছি না, যারা বাংলাদেশ থেকে এনিমি এক্সপ্লেন ভিডিও বানায়, ছোট হোক বা বড়, বড় ইউটিউবারদের ভিডিও তো সবাই দেখে, কিন্তু যারা ছোট ইউটিউবার তাদের পরিশ্রমটা কি কেউ দেখে? একটা প্রুফ দেখাচ্ছি তোমাদের। আমি হেলস প্যারাডাইস নিয়ে একচল্লিশ মিনিটে এক্সপ্লেন ভিডিও বানিয়েছি, আর এই ভিডিওটা বানাতে আমাকে পুরো নয় দিন সময় দিতে হয়েছে। আর এই নয় দিনের ফল কি? মাত্র তিনশো থেকে চারশো পিস। তোমরা সাপোর্ট না করে শুধু নারুটোর দাবিতে কমেন্ট করছো। বুঝতে পারছো, এগুলো দেখে আমি পুরোপুরি ডিমোটিভেট হয়ে গেছি। আচ্ছা, আরো একটা এক্সাম্পল দিই। আমি নারুটো শুরু করেছি নারুটো শিপুডেনের এপিসোড দুশো একুশ থেকে। কেন শুরু করেছিলাম নিজেও জানি না, তবুও তোমরা আমাকে কিছুটা সাপোর্ট করেছো, সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। কিন্তু যখন অন্য এনিমি নিয়ে এক্সপ্লেন করলাম সেখানে সেই সাপোর্টটা থাকে না। একদিন তো নারুটো শেষ হয়ে যাবে, তখন যদি আমি অন্য এনিমি নিয়ে কাজ করি তখন কি তোমরা আর আমার ভিডিও দেখবা? আমি এই ব্যাপারে এক সিনিয়র ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম, তিনি আমাকে বললেন তুমি নতুন একটা চ্যানেল খোলো আর যে এনিমি দিয়ে কাজ শুরু করবা সেটা শুরু থেকে করো। আমি তখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম নতুন চ্যানেল খুলবো, লোগো ব্যানার সব রেডি করে ফেলেছিলাম। এই যে দেখো লোগো ব্যানার সব রেডি। কিন্তু শুক্রবার রাতে সব ফাইনাল করে রবিবার রাতে হঠাৎ আমার ভাবনাটা পাল্টে গেল। আমি ভাবলাম না, একবার তোমাদেরকে জিজ্ঞেস করি তোমরা আসলে কি চাও। তোমরা কি চাও আমি এই চ্যানেল দিয়ে এনিমি ফ্যান বেস তৈরি করি, নাকি নতুন চ্যানেল খুলে সব ধরনের এনিমি এক্সপ্লেন করে একেবারে নতুন করে শুরু করি? আমি শুধু নারুটো ফ্যান বেস তৈরি করতে ইউটিউবে আসিনি, আমি এসেছি এনিমি লাভার দিয়ে একটা ফ্যান বেস তৈরি করতে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি এই চ্যানেল নিয়ে এগিয়ে যেতে চাই। আর যদি শুধু নারুটো ভিডিও দেখতে চাও তাহলে হয়তো আমার নতুন ভাবে শুরু করা উচিত। আর একটা কথা, তোমরা বারবার কমেন্ট করো ভাই ভিডিও তাড়াতাড়ি দেন, এই চাপে পড়ে আমি ভিডিওর কোয়ালিটিতে ফোকাস করতে পারি না। তোমরা বলো তোমরা কি চাও, রেগুলার ভিডিও নাকি সাত দিন দশ দিন পর ভালো কোয়ালিটির দীর্ঘ ভিডিও চাও? এখন আমি চাই তোমরা মন্তব্য করে জানাও আমি কি করবো। আমি নারুটো শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই ভিডিও বানাবো, সেটা কথা দিলাম। কিন্তু নারুটো শেষ হওয়ার পর যদি আমি অন্য এনিমি নিয়ে কাজ করি তখন সাপোর্ট না পেলে আমি আর টিকতে পারবো না। একটা উদাহরণ দিই, এই যে আমি হেলস প্যারাডাইস নিয়ে একচল্লিশ মিনিটের ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখো মাত্র এক মিনিট, সেখানে ভিউ আসবে কোত্থেকে? হ্যাঁ, আমি স্বীকার করছি ভিডিওটা হয়তো ভালো হয়নি। কেন হয়নি? কারণ আমার মাথায় তখন একটাই চিন্তা, তাড়াতাড়ি ভিডিও দিতে হবে। তোমরা যদি বলো ভাই আপনি সময় নিয়ে কোয়ালিটি ভিডিও দেন তাহলে আমি সেটাই করবো, নাকি তোমরা শুধু নারুটোর ভিডিও দেখবে আর কোনো এনিমি সিরিজ নিয়ে আসলে সেটা ইগনোর করবা, তাহলে আমাকে নতুন ভাবে শুরু করতে হবে। তাহলে তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম, সবাই কমেন্ট করো যারা এই ভিডিও দেখতেছো। তো গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে, যদি তোমাদের সিদ্ধান্তটা ঠিক হয় তাহলে, আর যদি না হয় তাহলে হয়তো এই চ্যানেলে আর হবে না দেখা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি আমার কথাতে তোমরা কষ্ট পেয়ে থাকো তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।